আমি একটা পিস উঠাই, দেখি খেতে কেমন হয়েছে, তারপর আপনাদেরকে রিভিউ দিই। আমি হাত দিয়ে ধরি, ঠান্ডা গরম গরম আছে। তো এই তো খেয়ে বলতেছি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না বন্ধুরা, আজকে আমি রান্না করব মাংস। তো মাংসটা আমি কি দিয়ে রান্না করবো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই থাকুন।
এখানে আমি দেড় কেজির মতো মাংস নিয়েছি। মাংসের পিসগুলো আজকে আমি নিয়েছি বড় বড় করে। তো আমি মাংসটা যেটা দিয়ে রান্না করব বন্ধুরা সেটা হলো বাঁধাকপি। তো শীতকাল যেহেতু চলে আসছে আর শীতকালীন সবজিগুলো বের হওয়া শুরু হয়ে গেছে, আর খেতে তো দারুণ লাগে। প্রথম প্রথম শীতের সবজি খেতে আসলেই দারুণ লাগে, দাম যতই হোক না কেন। তো আমি এই বাঁধাকপিটা দিয়ে আজকে আমি এই বিফটা রান্না করব। তো আমি বাঁধাকপিটা দিয়ে বিফ রান্না করব, এই জন্য আমি আজকে মশলা হাতে বেটে নেব, মানে শিলপাটায় বেটে নেব। এখানে আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি, এগুলো এখন আমি বেটে তারপর মাংসটা রান্না করব। তো এই তো এখন আমি মশলাগুলো বেটে নেব। তো বন্ধুরা মশলাটা বাটা শেষ হয়ে গেছে, মশলাটা এখন দিয়ে দেবো। তো বাটা মশলার তরকারি খেতে দারুণ লাগে, তাই না? সয়াবিন তেল দিয়ে দেবো, অল্প করে সব দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়ে দেব। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিই। এই তো হয়ে গেছে। আর দিয়ে দেব আমি যে বাসায় তৈরি করে মশলাটা, গরম মশলাটা, ওটার পাউডারটা দিয়ে দেব। দিয়ে এটাকে এখন আমি মেখে বসাই দেব। বাঁধাকপিটা আমি পরে দেব। তো এই তো এখন আমি এটাকে মেখে নেব ভালো করে। তো এই তো মাংসটা মেখে বসিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে পানি বের হচ্ছে। আমি এখন এটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে হতে আমি বাঁধাকপিটা কেটে নেব। এই তো বাঁধাকপিটা আমি ভালো করে কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি বাঁধাকপি আগেই ধুয়ে নেই, তারপর কাটি। তো কাটার পর যদি ধুইতে যাই না তাহলে কি হয়, কপির ইয়াগুলো ওই বেসিনের মধ্যে পড়ে যায়। তো আমি পারি না ভালো করে ধুইতে, এজন্য আগে ভালো করে পরিষ্কার করে নেই, নিয়ে তারপর কাটি আমি। তো এই তো এখন বাঁধাকপিটা আমি কেটে নেব। তো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, ভাজি যেভাবে করি সেভাবে কেটে নিয়েছি আমি। এটা মাংসটা কষাই নিলে আমি এটা দিয়ে দেব। মাংসটা দিয়ে অনেক পানি বের হয়েছে। আমি এখন এখানে এলাচ আর দারুচিনির টুকরা দিয়ে দিচ্ছি। তো এই তো বন্ধুরা মাংসটার ঝোলটা টেনে আসছে। আমি এখন কষাই নেব। তো কষাই নেওয়ার আগে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব ভালো করে।
তো এই বাঁধাকপি দিয়ে বিফ রান্নাটা কোন কোন অঞ্চলের এটা প্রিয় খাবার কমেন্টে জানাবেন। মানে মাংস রান্না, বাঁধাকপি দিয়ে মাংস রান্না কোন দেশের আর কি প্রিয় খাবার, তো আমার জানা নেই কোন দেশের, তবে রান্না করতেছি খাওয়ার জন্য আজকে। তো আমি এখন এটাকে ভালো করে লাড়া দেব। এই তো বন্ধুরা, আমি লাড়া দিয়েছি, একদম বাঁধাকপি তো গলে যাবে। আমি হালকা একটু পানি দিয়ে রান্নাটা করে নেব, আর বেশি পানি দেব না, একটু কষাই নেব, নিয়ে ঝোলটা টেনে নিলে আমি পানি দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো, ব্যাস। এই তো এখন বিশ মিনিট পরে আমি মাংসটা নামিয়ে নেব। তো কালারটা দারুণ আসছে, যেহেতু মশলাটা হাতে বেটে মানে শিলপাটার মধ্যে বেটে নিয়েছি, তো হাতে বাটা মশলা দিয়ে রান্না করলে খুব সুন্দর হয় কালারটা। এই তো বিশ মিনিট পর আমি মাংসটা নামিয়ে নেব। বন্ধুরা, বাঁধাকপি দিয়ে মাংসটা রান্না হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। দারুণ হয়েছে।
এই তো বন্ধুরা, রেডি হয়ে গেল বাঁধাকপি দিয়ে মাংস রান্না। দারুণ হয়েছে খেতে, এত মজা হয়েছে যা বলার মতো না। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো মাংস রান্নাটা শেষ। তো যেমন কালার হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছে। তো বাঁধাকপি দিয়ে কোন কোন আপু বা দিদি কোন কোন আপু মাংস রান্না করে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এটা আজকে ফার্স্ট টাইম করেছি, এত মজা হয়েছে যা বলার মতো না। এটা সম্ভবত বরিশালের আপুরা খায়, তাই না? তো এটা হলো, আমি আবারও বলি, এটা হলো আরেকটা ভাবির রেসিপি। তো ওই ওই বললাম না, স্কুলে যখন আমরা আলাপ করি কোন কোন কে কোন দেশের কোন দেশের রান্না কেমন, ওগুলো আলাপ করি। তো রেসিপিগুলো একটু ভাবি আমাকে বলেছে যে মাংস তো প্রতিদিনই খান দেখি, একদিন বাঁধাকপি দিয়ে খেয়ে দেখেন কেমন লাগে। তো আমি বললাম ফুলকপি দিয়ে মাংস খেয়েছি, বাঁধাকপি দিয়ে খাওয়া যায় আমি জানতাম না। তো ভাবি বললো এভাবে এভাবে, তো সেরকম করে রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি এক পিস মাংস খেয়েছি, খুবই টেস্ট হয়েছে খেতে। তো এই তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আজকের খুব ছোট, না টেনে দেখলে খুব খুশি হব। অনেক ছোট ভিডিও আজকে আমি দিয়েছি। তো এই তো আজকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।